রাহিল বাবুর ফার্স্ট অ্যাসেসমেন্ট কমপ্লিট, তাই আর কত যে আবদার তার। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা যখন ছোট ছিলাম আমাদের আসলে চাহিদাগুলো খুব সীমিত ছিল, কারণ তখন এত এত খাবারের ভ্যারিয়েশন ছিল না। আমরা বাসায় বসে রেস্টুরেন্টে নতুন কি খাবারটা আসছে সেটাও আমরা আসলে আমাদের জানার কোনো উপায় ছিল না। আর এখনকার বর্তমানের ইন্টারনেটের বাচ্চারা সব জানে ঘরে বসে, যা বাবা মারাও হয়তো বা জানে না। ডমিনোজে পিৎজাটা নতুন এসছে, এটা আমি জানি না, কিন্তু রাহিল জানে। সে গত এক সপ্তাহ ধরে পাগল করে ফেলছে, সেই পিৎজা খেতে আসবে, মানে রীতিমতো পাগল। ওর এই ওয়ান উইক ধরে এক্সাম চলছিল, সিটি পরীক্ষা, তো বলেছে এক্সাম শেষে নিয়ে যাব। তো ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, এক্সাম শেষ, আবার রোজাও চলে আসছে, রোজায় তো আর আমরা কোথাও বের হই না অ্যাজ ইউজুয়ালি, তাই চলে আসলাম, পিৎজা খাওয়ালাম ওকে, সে খুব খুশি। আমাদের ছোটোটাও আজকে খুব মজা করেছে, রেস্টুরেন্টে বসে সে ফার্স্ট টাইম পিৎজা খেলো। এই ডোরগুলো ছোটোবেলায় আমরাও খুব মজা পেতাম, রাহিলও খুব এনজয় করছে, কতবার যে সে ঘুরে ঘুরে আসলো। আর পিৎজার ডমিনোজের বিল্ডিংয়ের নিচেই ছিল ওয়াফেলের দোকান। ওয়াফেলের দোকান দেখবে আর রাহিল ওয়াফেল খাবে না, এটা আর হয় হয় না। যাই হোক, এই তো ওয়াফেল চলে আসলো, রাহিল ওয়াফেল খাচ্ছে, খাওয়া দাওয়া শেষ, বাচ্চা কাচ্চার খেলাধুলা শেষ, এবার ব্যাক টু হোম। ভালো থাকবেন সবাই।